সম্মানিত হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মেরাজ শুরু করেছিলেন। তো মেরাজে যেতে যেতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কিছু দৃশ্য দেখিয়েছিলেন, যে দৃশ্যগুলো আমাদের পাপের কারণে, আমাদের সওয়াবের কারণে আমাদের অবস্থা ওই অবস্থা হবে, যেমন অবস্থা হবে তেমন দৃশ্য নবীজিকে আল্লাহ দেখিয়েছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছেন। ইতিমধ্যে রাস্তাতে নবীজি দেখলেন যে একজন পুরুষ মানুষ নবীজিকে আহ্বান করছে, ডাকছে। তো নবীজি তার ডাকে সাড়া না দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এরপরে আরেকটু দূরে যাওয়ার পরে নবীজি দেখলেন যে একজন পরমা সুন্দরী, খুবই সুন্দর একজন মেয়ে নবীকে আহ্বান করছে, ডাকছে নবীকে। তো নবীজি তার দিকেও ভ্রুক্ষেপ না করে সামনের দিকে অগ্রসর হয়েছেন। কিছু দূর যাওয়ার পরে নবীজি দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা, একেবারে বয়স শেষ সীমানায়, জীবনের শেষ সময় মানুষের যে অবস্থা হয়, মাজা পড়ে যায়, একেবারে এই অবস্থায় একজন বৃদ্ধা মহিলা নবীজিকে আহ্বান করছে, ডাকছে। তো নবীজি তার দিকেও খেয়াল না করে নিজের পথে, নিজের গন্তব্যের দিকে আগিয়ে যাচ্ছেন। তো নবীজি হযরতে জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন যে, ভাই জিব্রাইল, এই যে পথিমধ্যে তিনজন ব্যক্তির সঙ্গে আমার দেখা হলো, এরা কারা? কাদের সঙ্গে আমার দেখা হলো? হযরতে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম যার সঙ্গে আপনার দেখা হয়েছে একজন পুরুষ, একজন ছেলে মানুষ, একজন পুরুষের সঙ্গে আপনার দেখা হয়েছে। ওই পুরুষটা, ওই মানুষটা অন্য কেউ না, ওই মানুষটা ওই পুরুষ রূপে যে আপনার সঙ্গে দেখা করেছে সে শয়তান, সে আজাজিল শয়তান। শয়তান আপনার সঙ্গে দেখা করলো, যে পুরুষের রূপে দেখলেন ওটা শয়তান। আপনি তার দিকে তাকাননি, তার দিকে যাননি, এটা আপনি ভালো করেছেন।
নবীজি বললেন, ভাই জিব্রাইল, বুঝলাম ওটা শয়তান, কিন্তু কিছু দূর যাওয়ার পরে একজন পরমা সুন্দরী নারী আমাকে আহ্বান করেছে, আমাকে ডেকেছে। ওই নারীটাকে নবীজি বললেন, ওই নারীটাকে তো আমি চিনি না রে ভাই জিব্রাইল, ওই নারীটাকে? জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীর দিকে না যেয়ে আপনি ভালো করেছেন। ওই নারীর দিকে যদি যেতেন, ওই নারীর কাছে যেতেন, ওই দিকে যদি তাকাতেন, তার ডাকে যদি সাড়া দিতেন, আপনার উম্মতরা সব নারী পাগল হয়ে যেত। সব কি হয়ে যেত? নারীর প্রতি আসক্ত হয়ে যেত। তো ওইদিকে গুরুক্ষেপ করেননি, গুরুত্ব দেননি, আপনি ভালো করেছেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল, একজন বৃদ্ধার সঙ্গে আমার দেখা হলো, ওই বৃদ্ধাটাকে? হযরতে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃদ্ধা রূপে যেই নারীর সঙ্গে আপনার দেখা হয়েছে, ওই নারী অন্য কেউ না, ওই নারী রূপে এই দুনিয়ার অবস্থান আল্লাহ আপনাকে বুঝিয়েছে। মানে দুনিয়ার অবস্থা, এই পৃথিবীর অবস্থা ওই নারীর মতো বৃদ্ধ হয়ে গেছে, একেবারে শেষ পর্যায়ে দুনিয়া চলে এসেছে, দুনিয়ার আর হায়াত নাই, দুনিয়া অল্প সময়ের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। একটা মানুষের বয়স যখন শেষ হয়ে যায়, একেবারে বৃদ্ধা অবস্থায় চলে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন কি হয়? তার মৃত্যু ঘনিয়ে আসে। অন্য হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানা যায়, হযরত জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বৃদ্ধা নারীটাকে আপনি দেখছেন, ওই বৃদ্ধা নারীটা হলো আপনার উম্মতের আমল, আপনার উম্মতের আমল। তাদের আমল এমন অবস্থা যে একেবারে বৃদ্ধ হয়ে গেছে, মানে কমজোরি, একেবারে অল্প। সম্মানিত ভাইরা, তাহলে এই তিনটা পয়েন্ট থেকে আমাদের জন্য শিক্ষা যে শয়তানের পথে আমাদের সাড়া দেওয়া যাবে? যাবে না। শয়তান আমাদেরকে বিভিন্ন ভালো ভালো জায়গা থেকে, আমাদেরকে ভালো ভালো কাজের রাস্তার মোড়ে আমাদেরকে দাঁড়িয়ে আহ্বান করবে, ডাকবে। শয়তানের ডাকে সাড়া দেওয়া যাবে না। 2 নাম্বার, নারীর প্রতি আসক্ত এটা আমাদের হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে নারীর প্রতি আসক্ত এটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এটা যেন নাজায়েজ না হয়ে যায়। আল্লাহ আপনার যে হালাল স্ত্রী দিয়েছে তার প্রতি আপনার আসক্ত থাকবে, সেটা আলাদা বিষয়, সেটা জায়েজ, সেটা সওয়াবের কাজ। কিন্তু বেগানা নারীর প্রতি আসক্ত এটা হওয়া যাবে না। আর 3 নাম্বার, আমাদের আমলের অবস্থা ভালো করতে হবে, যে আমল দিয়ে যেন আমরা পার হতে পারি, এই আমল দিয়ে যেন আমরা আমাদের জান্নাতের রাস্তাটা সুগম করতে পারি।